বুঝতে হবে, আর দুই নম্বরে বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া কি। তাকওয়া মানে কি? হারামের সাথে আপনার কোনো সম্পর্ক থাকবে না। একটা কনসেপ্ট পরিষ্কার করে নেবেন, কোন ইমানদারের জন্য হারাম জরুরি নয়। যদি হারাম কোনো কিছু জরুরি হতো, আল্লাহ এটা বাদ করে হারাম করতেন না। বান্দার প্রয়োজন নাই জন্য আল্লাহ হারাম করতেন, ঠিক না? কোনো প্রয়োজন নাই ওইটা, এই জন্য আল্লাহ হারাম করছেন। এই জন্য হারাম ত্যাগ করতে না পারা আমাদের ইমানি ব্যর্থতা, আমাদের শয়তানের সাথে সম্পৃক্ততার কারণে ব্যর্থতা। হারামের মধ্যে কোনো উপকার নাই, কোনো প্রয়োজন নাই, এই জন্যই আল্লাহ এটা হারাম করছেন, ঠিক না? এবার বলেন, মিথ্যা কথা বলা হালাল না হারাম? কথা বলতে হবে, হালাল না হারাম? গীবত করা হারাম না হালাল? হারাম। মদ, মাদকাসক্ত, নেশার সাথে জড়িত হওয়া, ভালো করে বুঝবেন, এই যা হারাম এটার প্রয়োজন নাই, এবং বান্দা এটা ছাড়তে পারবে জন্যই আল্লাহ এটা বান্দার প্রতি হারাম করছেন। সুবহানাল্লাহ। আমরা নতুন করে ব্যাখ্যা দিচ্ছি, শরীয়ত কাকে বলে, ইসলাম কাকে বলে। ও ভাই, আপনি ব্যাখ্যা এখনো বুঝেন নাই। ইসলাম মানেই শরীয়ত, শরীয়ত মানেই ইসলাম, ইসলাম আর শরীয়ত আলাদা কোনো কিছু নয়। আল্লাহর বিধান মানেই শরীয়ত। আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত পয়গম্বর আসছেন সবাই ইসলাম নিয়ে আসছেন, সবাই শরীয়ত নিয়ে আসছেন। আপনি শরীয়ত বলে আলাদা কি বুঝাতে চান? প্রিয় ভাইরা, এই জন্য ইসলাম মানেই শরীয়ত, শরীয়ত মানে আল্লাহর দেওয়া বিধান। আল্লাহ যেটা হারাম করেছেন বান্দার ওটা লাগবে না, পারবে জন্যই আল্লাহ হালাল করছেন। আল্লাহ যেটা হালাল করছেন ওইটা বান্দা পারবে, বান্দার উপকার আছে জন্যই আল্লাহ হালাল করছেন। সুবহানাল্লাহ বলেন। এর বাইরে আমাদের কোনো কনসেপ্ট নাই। এই জন্য দুইটা দিকে ফোকাস করতে হবে আমাদেরকে। এক নম্বরে সবর, দুই নম্বরে তাকওয়া। মনে থাকবে? আল্লাহ বলছেন তাদের কোনো কায়দা কানুন, কোনো ভয়, ষড়যন্ত্র কিচ্ছু তোমার উপরে বিজয়ী হতে পারবে না। তোমাকে আল্লাহর বিধানের উপরে সবরকারী হতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনাদের এখানে প্রচুর ঠান্ডা আজকে, ঠিক না ভাই? হঠাৎ করে মনে হচ্ছে একটু বেশি ঠান্ডা হয়ে গেছে এই জায়গায়। আমরা মৌলিক কথার মধ্যে প্রবেশ করব প্রিয় ভাইয়েরা। চলেন আমরা কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করি। নির্ধারিত একটা প্রসঙ্গে সংক্ষিপ্ত সময়ে আপনাদের কাছে কিছু কথা বলতে চাই। আপনাদের ধৈর্যচ্যুতি না ঘটিয়ে আমরা আমাদের নির্ধারিত কথাটুকু শেষ করতে চাই। যদি আপনারা আমার সাথে সাড়া দেন এবং সংক্ষিপ্ত সময় আমার সাথে আপনারা থাকেন। আছেন তো ইনশাআল্লাহ? আছেন ইনশাআল্লাহ? কারা কারা আছেন দেখি দুটো হাত উঁচু করেন একটু। আছেন আপনারা? তরুণ যুবকেরা, বাইরে ঠান্ডা রে ভাই, ভিতরে কি সুন্দর আল্লাহ ব্যবস্থা করে দিছে। আসো না, ভিতরে দাঁড়ায় থাকো। ওই বাইরে যে জায়গায় সামিয়ানা নাই, কি জন্য তুমি এইরকম করে একদম কুড়ি কুড়ি হয়ে দাঁড়ায় আছো? ভিতরে দাঁড়াও।
এত সুন্দর প্যান্ডেল, এর আবার যে পরিমাণ ইয়ে দিছে, কি বলে খড় দিছে, এটা তো সোফার মতো বানায় ফেলছে, ঠিক না? তারপরেও বুঝবে না, হাজার ওয়াজ করলে এরা শুনবে না। আল্লাহ এদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে আছেন আপনারা? হাতে নামায় ফেললেন রে ভাই, হাতটা একটু শক্ত করে তোলেন। আছেন ইনশাআল্লাহ? একটা তাকবীর দিতে পারবেন? জানান দিতে পারবেন যে আমরা আছি ইনশাআল্লাহ? দেখে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। হয়নি একবারে, একদম চা না খাওয়া তাকবীর। এটা হাত নামান। দুপুরে যারা যারা ভাত খাইছেন তারা তারা হাত তোলেন তো ভাই, দুপুরে, দুপুরে, রাত্রে না। আচ্ছা হাত নামান, হাত আন্দাজে হাত তোলার দরকার নাই। দুপুরে খান নাই কারা কারা হাত তোলেন? দেখছেন, ওই যে একজন খালি খায় নাই দুপুরে, কি রোজা ছিল চাচা? হ্যাঁ হ্যাঁ, আজকে দুপুরে খাইছেন তো আপনারা, ঠিক আছে না? তাহলে আমরা একটা আকাশ বাতাস মুখরিত করে তাকবীর দিব ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ? দেখে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, গান বাজনা যেখানে, বিড়ি সিগারেট যেখানে, চান্দাবাজি যেখানে, লিল্লাহে তাকবীর। কারা কারা তাকবীর দেন নাই হাত তোলেন তো ভাই। এই তাকবীরে কারা কারা দেন? একের সত্যি কথা বলেন কিন্তু, ফাঁকি মারছেন কারা কারা হাত তোলেন একটু দেখি। সবাই দিছেন? আল্লাহর সাথে কিন্তু হিসাব দিয়ে রাখলাম। ঠিক আছে, চলেন এবার আমরা কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করব। একটা জবান বন্ধ রাখবেন না, নির্ধারিত একটা প্রসঙ্গে আমরা কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। চলেন সকলে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে আমার সাথে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা আয়াতিনা ফানসালাখা মিনহা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ও আমার হাবিব, আপনার পরে আর কোনো পয়গম্বর আসবেন না, আর আপনাকে দুনিয়ার মানুষের জন্য চারটা ডিউটি দিয়ে পাঠানো হয়েছে। আল্লাহ বলছেন এর এক নম্বর ডিউটি হচ্ছে আপনি আপনার উম্মতের কাছে এই কালামে হাকিম তেলাওয়াত করে শোনাবেন। দুই নম্বর ডিউটি হচ্ছে ইউযাক্কিহিম, তাদেরকে আপনি পূত পবিত্র করবেন, নফসের দিক থেকে তারা পবিত্র হবে। তিন নম্বরে আপনি তাদেরকে ইউআল্লিমুহুমুল কিতাব, এই কিতাবকে শিক্ষা দিবেন। আর চার নম্বরে তাদেরকে আপনি প্রজ্ঞা শিক্ষা দিবেন, হিকমত শিক্ষা দিবেন। আল্লাহ বলছেন, ও আমার হাবিব, এখন আপনাকে আমি যে ওহী দিচ্ছি ওই ওহীর মধ্যে আল্লাহ আপনাকে বলছেন ওয়াতলু আলাইহিম, আপনি আপনার উম্মতের কাছে তেলাওয়াত করে শোনান। কি শোনাবেন? আল্লাহ বলছেন একটা ঘটনা শোনান, নাবা, একটা মহা সংবাদ। কি সংবাদ? আল্লাযী আতাইনাহু আয়াতিনা, আমি আপনার কাছে এমন এক ব্যক্তির ব্যাপারে সংবাদ দিচ্ছি যেই ব্যক্তিকে আল্লাহর পক্ষ থেকে কিছু সুনির্দিষ্ট আয়াত দেওয়া হয়েছিল, নিদর্শন দেওয়া হয়েছিল। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করছেন, হাদিস থেকে রেফারেন্স দিচ্ছেন, আল্লাহ কি এমন ঘটনার কথা পয়গম্বরকে বলতে বলতেছেন যেইটার ব্যাপারে আল্লাহ বলছেন এমন একটা সংবাদ যেই সংবাদটা আপনার উম্মতকে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ জানায় দিতে চাই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তির ব্যাপারে এখানে কথা বলেছেন জানো নাকি? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহ যেই ব্যক্তির ব্যাপারে কথা বলেছেন ওই ব্যক্তিটা উম্মতে মুহাম্মাদির মধ্যে অন্তর্ভুক্ত নন। ওই ব্যক্তিটা ছিল হযরতে মূসা আলাইহিস সালামের কওমের মানুষ। ব্যক্তিটার নাম ছিল বালআম ইবনে আবার। কি এমন তার যোগ্যতা যে যোগ্যতার কারণে রব্বুল আলামিন বললেন, নবী আপনি জানান ওই ব্যক্তির ব্যাপারে, এই ঘটনার ব্যাপারে যেইটা আল্লাহ রব্বুল আলামিন আপনার উম্মতের শিক্ষার জন্য দিতে চান। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, বালাম ইবনে আবার এমন একটা ব্যক্তি ছিল যেই ব্যক্তিটা মুসা আলাইহিস সালামের কওমে ইবাদত করতে করতে এমন জায়গায় পৌঁছায় গিয়েছিল, আল্লাহর কাছে কোনো বিষয় যদি ফরিয়াদ করত এক মুহূর্ত দেরি হতো না, ফরিয়াদ করতে দেরি, কবুল হতে দেরি হতো না। ইবাদত করতে করতে এমন প্রিয় আল্লাহর ব্যক্তি হয়ে গেছে। সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ ইবনে আমর বলতেছে, ওই ব্যক্তির নাম ছিল উমাইয়া ইবনে আবি সাল। কিন্তু ইবনে মাসউদের এই কথার পিছনে মুফাসসিরে কেরাম যে এভিডেন্স এনেছেন সেটা হচ্ছে ওই বালাম ইবনে আবার যে আল্লাহর কাছে হাত তুললে কবুল হয়ে যেত, কেন আল্লাহ তার কথা বললেন এই জায়গায়? একবার মুসা আলাইহিস সালামের কওমের লোকেরা যখন আস্তে আস্তে করে বাড়তে শুরু করেছে, একজন দুইজন চারজন করে ঈমান আনতে শুরু করেছে, মুসা আলাইহিস সালাম যখন মাঠের মধ্যে তার দড়ি নিক্ষেপ করলেন, লাঠি নিক্ষেপ করলেন, সেটা যখন সাপ হয়ে গেল, জাদুকররা যখন এইটা তাদের জাদু যে নয় আল্লাহর পক্ষ থেকে এইটা বুঝে ফেলল। এরপরে যখন তারা আল্লাহর জন্য সিজদায় পড়ে গেল, ঈমান এনে ফেলল, সংখ্যা যখন বাড়তে শুরু করেছে, সেই সময় ফেরাউনের লোকজন গেল বালাম ইবনে আবারের কাছে। যাওয়ার পরে বলে, বালাম, আজকে তোমার জন্য অনেক হাদিয়া তোহফা নিয়ে আসছি, অনেক উপঢৌকন, আজকে তোমার কাছে একটা বিষয় আরজি নিয়ে আসছি, তবে জেনে রাখো আজকে তোমার কাছে কোনো বিষয় কবুল করানোর জন্য পজিটিভ দোয়া নি নাই। আজকে এমন একজন ব্যক্তির ব্যাপারে তোমার কাছে আসছি, তুমি তার ব্যাপারে বদদোয়া করবে, সে যেন অচিরেই দুনিয়ার থেকে ধ্বংস হয়ে যায়, আল্লাহ যেন তাকে ধ্বংস করে দেয়, এইরকম একটা বদদোয়ার আরজি নিয়ে আসছি। এই ডানে বামে তাকায় দেখো ছাগল কতগুলা, গরু কতগুলা, দুম্বা কতগুলা, এগুলা সব নিয়ে আসা হয়েছে, তুমি আজকে বদদোয়া করবে একজনের ব্যাপারে। সাথে সাথে তারা জিজ্ঞাসা করলো বালাম ইবনে আবার তাদের কাছে, কার ব্যাপারে নিয়ে আসছো বদদোয়া? বলে দেখছো না ফেরাউনের সাথে একটা লোকের ঠোকাঠুকি বেঁধে গেছে, একটা লোকের সাথে ফেরাউনের সাথে গন্ডগোল লেগে গেছে। সেই লোক বলে ফেরাউন নাকি ইলাহ নয়, তারা বলে আল্লাহ নাকি তাদের সাথে নাকি একমাত্র তাদের পক্ষে তাদেরকে থাকতে হবে, যে তার পক্ষে যাবে সে মুক্তিপ্রাপ্ত, আর যে তার পক্ষে নাই সে মুক্তিপ্রাপ্ত নয়। ফেরাউনের সাথে যে গন্ডগোল যে লোকের, এই লোকের বিপক্ষে আজকে তোমাকে একটু বদদোয়া করতে হবে, যাতে সে তাকে ধ্বংস করে দেয়, আল্লাহ যেন তাকে ধ্বংস করে দেন। যেই না এই কথা বালামকে বলেছে, বালাম সাথে সাথে বলছে তার ব্যাপারে তো আমিও কিছু কথা শুনেছি, এটা কি সেই লোক নাকি? বলে কোন লোক? বলে মাঠের মধ্যে যখন সকলেই ভেড়া দুম্বা চড়াতে যায়, উনিও চড়াতে যায়, ভেড়া দুম্বা অনেকগুলা নিয়ে যায়, কিন্তু ভেড়া দুম্বা যত রাখাল সব রাখাল বিশাল টেনশনে থাকে, তাদের ভেড়া দুম্বা যেন এদিক ওদিক দৌড়ায় না চলে যায়, এই জন্য তারা সজাগ থাকে, এদিক ওদিক গেলে পিঠায় পিঠায় নিয়ে আসে। কিন্তু একটা লোক আছে, যেই লোক ভেড়া দুম্বা নিয়ে যায়, যাওয়ার পরে গাছের ছায়ার নিচে শুয়ে পড়ে, ঘুমায় যায়, আর ভেড়া দুম্বার পালের পাশে তার হাতের একটা লাঠি আছে, সেইটা পুঁতে রেখে দেয়। যেই না কোনো ভেড়া দুম্বা পালের থেকে বের হয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করে, ওই লাঠি একা একা উঠে যায়, উঠে পিটায়া পাটায়া সবগুলাকে ভিতরে নিয়ে আসে, দুম্বার পালকে, ভেড়ার পালকে। আবার যাকে জায়গা লাঠি দাঁড়ায় যায়। সন্ধ্যাবেলা ওই লোক তার ভেড়া দুম্বা পাল নিয়ে আপনি আপনি চলে আসে। এই আশ্চর্য ঘটনা ঘটায় যে এই লোক কি নাকি সেই লোক? বলে এই লোক কি সেই লোক নাকি? বলে কোন লোক? বগলের নিচে রুম করে হাত দেয়, হাত দেওয়ার পরে যেই না হাত বের করে সাথে সাথে আলো বের হয়। আবার যেই না প্রয়োজন ফুরায় যায় হাত বগলের নিচে নেয়, সাথে সাথে সেই আলোটা আবার নিভে যায়। অথচ এত আলো, ওই আলোতে আমরা মনে করি তার হাত বোধহয় পুড়ে চলে গেছে, কিন্তু তার হাত পুড়ে যায় না। এটা কি সেই লোক? সাথে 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 লোকজন বলে হ্যাঁ হ্যাঁ এই লোকই তো সেই লোক, এই লোকের ব্যাপারে বদদোয়া করার জন্য তোমার কাছে আসছি। বালাম বলল না, হতেও পারে এই লোক তো সত্য হয়ে যেতে পারে, অতএব তার বিপক্ষে বদদোয়া করা আমার দ্বারা সম্ভব নয়। সাথে সাথে যেই লোকেরা তার কাছে হাদিয়া তোহফা নিয়ে আসছিল তারা বলতে শুরু করলো, তুমি কি মনে করছো এই যে বদদোয়া করানোর জন্য আসে এটা কেবলমাত্র আমাদের স্বার্থ, ফেরাউনের স্বার্থ? না না না, এর সাথে তোমার স্বার্থ জড়িত আছে। কেমনে? বলে আজকে তোমার দোয়া কবুল হয়, বদদোয়া করলে কাজে লেগে যায়, এই জন্য তোমার কাছে মানুষ আসে ভাই, এত পরিমাণ হাদিয়া তোহফা নিয়ে তোমার দরবারে হাজির। আজকে যদি তোমার বিপরীতে আরেকজন লোক দাঁড়ায় তাহলে হয়তো তোমার কাছে কিছু লোক আসবে, কিন্তু সব লোক তোমার কাছে আসবে না। তোমার দরবার হালকা হয়ে যাবে, তোমার ইজ্জত তার থেকে ডাউন হয়ে যেতে পারে, ও তোমার থেকে বেশি প্রভাবিত হয়ে যেতে পারে, মানুষের মধ্যে তার বেশি পাওয়ার হয়ে যেতে পারে। অতএব সে যদি ধ্বংস হয় খালি ফেরাউনের লাভ না, তোমার নিজেরও লাভ, তুমি একাই হিরো। সাথে সাথে গিলে ফেলছে। চিন্তা করছে দুনিয়ার স্বার্থ তার মাথার মধ্যে চলে আসছে। বললো ঠিক আছে, তাহলে আমি আল্লাহর কাছে তার বিপক্ষে বদদোয়া করি। সাথে সাথে সে হাত তুললো, হাত তুলে আল্লাহর কাছে বলতে শুরু করলো, আল্লাহ মুসাকে আপনি ধ্বংস করে দেন। যেই নাই কথা বলেছে আল্লাহ তাকে ইলহাম করে জানাই দিলেন, তোর দোয়া তো কবুল হবেই না, বরং সাথে সাথে জানাই দেওয়া হলো অতীতের আমল তোর সবগুলি বরবাদ, আর ভবিষ্যতে যতদিন হায়াতে থাকবে কোনোদিন তোর আর কোনো দোয়া কবুল করা হবে না। আল্লাহ কারণ ব্যাখ্যা করতেছেন, গভীর মনোযোগে খেয়াল করেন। আল্লাহ বলছেন, নবী বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা। ওই ব্যক্তি এরকম নয় যে আল্লাহর আয়াত চিনত না, আল্লাহর হক সে চিনে না, এরকম নয়। বরং আল্লাহ বলছেন আল্লাযী আতাইনাহু আয়াতিনা, যার কাছে সত্যটা পরিষ্কার ছিল, আল্লাহর আয়াতটা চিনে ফেলেছিল, কিন্তু সে চেনার পরেও আল্লাহর আয়াত তার কাছে আসার পরেও সে এক নম্বর একটা অপরাধ করলো, ফানসালাখা মিনহা, জেনে বুঝে সে তার মুখ সেখান থেকে সরায় নিল। আরবিতে ইনসিলাখ বলা হয়। আপনারা লক্ষ্মীপুরের মানুষ দেখছেন কিনা? হঠাৎ করে সকালে দেখছেন কিরে এই জায়গাতে সাপের খোলস পড়ে আছে, সাপ যে তার চামড়া বদল করে, দেখছেন জীবনে? কথা বলে দেখছেন আপনারা? চামড়া বদল করছে মানে কি? দেখতে মনে হচ্ছে সাপ তার অবয়বে আছে, কিন্তু ভিতরে সে নাই। আল্লাহ বলছেন ফানসালাখা মিনহা, এর মানে হচ্ছে আল্লাহর আয়াত চিনে, হক চিনে, সত্য জানে, কিন্তু জানার পরে জেনে বুঝে সে সেখান থেকে মুখ ফিরায় নিছে। এইটা ছিল তার এক নম্বর অপরাধ। আব্দুল আব্দুল্লাহ ইবনে মাসউদের সাথে সুর মিলায়া ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, এই আয়াত কেবল ফেরাউনের ওই কওমের জন্যই নয়, বরং এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ উম্মতে মুহাম্মদীর প্রত্যেকটা উম্মতের জন্য সংশ্লিষ্ট করেছেন। কেন উম্মতে মুহাম্মাদির মধ্যে এমন চরিত্রের মানুষ থাকবে যে সত্য জানবে, হক জানবে, আল্লাহর আয়াত তার কাছে থাকার পরেও জেনে বুঝে সেখান থেকে মুখ ফিরায় নিবে। এরকম লোক আমাদের মধ্যে আছে না না? কথা বলেন, আছে? আপনি তার কাছে যে বলবেন নামাজ পড়া লাগবে ভাই, অস্বীকার করবে না, মেনে নিবে। রোজার ব্যাপারে তোমার মতামত কি? হ্যাঁ হ্যাঁ, রোজা রাখা উচিত, রাখা লাগবে। হজ জীবনে একটা বার হলেও হজ করা উচিত, এটা অস্বীকার করে না। যাকাতের ব্যাপারে অস্বীকার নাই। কিন্তু তাকে যদি বলেন যে আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত দিয়েছেন, ওই আল্লাহ দুনিয়ার চালানোর জন্য তার নিজামে আল্লাহর পক্ষ থেকে আইনও দিয়েছেন, আল্লাহ শরীয়তও দিয়েছেন। কেউ যদি অপরাধ করে, চুরি ডাকাতি করে, বাদরামি করে, দেশের সম্পদ লুটপাট করে, তার জন্য কি বিচার হবে সেই বিচারও আল্লাহ দিয়েছেন। আসেন আগামীতে আমরা নামাজ রোজার মতো, হজ যাকাতের মতো আল্লাহর আইনে যেন বিচার হয়, শরীয়ত যেন আমাদের সমাজে চালু হয়, সেটার পক্ষে আমরা আওয়াজ তুলি, তার পক্ষে আমরা অবস্থান নেই। সাথে সাথে বলবে এই লোক তো দলীয় কথা বলে, আছে না নাই? তার মানে কি মনে হয় তার কাছে কি আল্লাহর আয়াত পরিষ্কার নাকি পরিষ্কার নয়? আল্লাহর আয়াত পরিষ্কার, কিন্তু স্বার্থবাদী দুনিয়ার কারণে, বিভিন্ন পার্টি দলের সাথে জড়িত হয়ে যাওয়ার কারণে আল্লাহর আয়াতের পক্ষে আসতে পারে না। এটাই হচ্ছে বাস্তবতা, ঠিক না? অনেক যুবক এখানে ঠিক বলছে, ও আল্লাহর আয়াত চিনে, জুমার দিনে যেই না আজান হয় দেরি করে গেলে হলেও সোয়া একটার সময় হলেও মসজিদে যায়, জুমার নামাজ অন্তত পক্ষে পড়ে, আছে না না? কিন্তু ওই যুবক যে ঠিক বলছে, আসরের সময় হাইয়া আলাস সালাহ, মাগরিবের সময় হাইয়া আলাল ফালাহ, ফজরের সময় আসসালাতু খায়রুম মিনান নাওম, ও জানে এটাও আল্লাহর আয়াত, কিন্তু আল্লাহর এই আয়াতে সে পাত্তা দেয় না। এরকম মুসলমান লক্ষ্মীপুরে না।
আছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, আমি আল্লাহ তোমাদের জন্য দায়িত্ব দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র তার জন্যই তোমার ইবাদত করতে হবে। আর আল্লাহর ইবাদতের পরে দুই নম্বর তোমার দায়িত্ব ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সাথে সদাচরণ করতে হবে, পিতামাতার কথা তোমাকে শুনতে হবে। শরীয়তের বিপক্ষে যদি না যায়, এরকম একটা কথা বাপ মায়ের অবাধ্য হওয়া যাবে না। এটা কি আল্লাহর আয়াত না আয়াত নয়? কথা বলতে হবে, আয়াত না আয়াত নয়? কিন্তু এরকম সন্তান আপনার এলাকায় আছে কিনা খোঁজ নিয়ে দেখবেন তো। আগে সন্তান বাপ মাকে দেখে ভয় করত, আর এখন সন্তানের আচার আচরণ এমন হয়েছে ওই সন্তানকে দেখে বাপ মা ভয় করে। আছে না নাই? মাগরিবের পর মা ফোন দিছে, বাবা কই আছিস? বলছে আর একবার যদি ফোন দাও আজকে বাড়িতে আসবো না। আছে না না? বাপ বলছে কি উদ্ভট মার্কা চুল কাটছিস, এটা তো মুসলমানের ঘরে সন্তান চুল কাটে না। বলে তাহলে বলে দাও বাড়ির থেকে চলে যায়। আছে না না? এরকম বেয়াদব জামা কাপড় পোশাক পরিচ্ছদ একটা মুসলমানের মতো মনে হয় না। সামনে মানুষ বলে না, কিন্তু পেছনে তাকে বেয়াদব ছাড়া কোনো সম্বোধন করে না। সিক্স সেভেন এইট নাইনে পড়ে, দোকানের থেকে বিড়ি কিনে কোনার মধ্যে খায়, এরকম যুবক এলাকায়, তরুণ এলাকায় বোধহয় না। আছে না? ওরা কি জানে না আল্লাহ রাব্বুল আলামিন কোনটা আয়াত কোনটা আয়াত নয়? ভালো করে প্রত্যেকটা পয়েন্ট মুখস্থ রাখেন। আল্লাহ বলছেন, নবী জানায় দিয়ে রাখেন, আল্লাযী আতাইনাহু আয়াতিনা, যাকে আল্লাহর নিদর্শন দেওয়া হয়েছিল, আল্লাহর কোরআন দেওয়া হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত দেওয়া হয়েছিল। আপনার আমার জীবনে সবচেয়ে বড় আল্লাহর আয়াত হচ্ছে, আমরা বড় হওয়ার পরে কারো হাত দিয়ে শাহাদা পাঠ করে ঈমান আনা লাগে নাই, মায়ের পেটের থেকে আল্লাহ আপনাকে আমাকে দৌলতে ঈমান দিয়া দুনিয়ায় পাঠাইছে, ঠিক না? যেই জাতি এখন পর্যন্ত পাঁচ কল্লি পরবে না, খাড়া টুপি পরবে, ফাড়া জামা পরবে না, জুব্বা পরবে, কলার হবে না হবে না, হাত তুলবে না, বাদ দিবে, এইগুলো এখন পর্যন্ত সমাধান করতে পারে নাই। ওরা যদি বেঈমান হয়ে দুনিয়ায় আসতো, তাহলে আবু জেহেলের দুনিয়ায় বেঁচে থাকলে ঈমান আনা হয়তো সম্ভব হতো, আপনার আমার দ্বারা হয়তো সম্ভব নয়। কথা মনে বোঝেননি না? আল্লাহ বলছেন ভালো করে বোঝো। এক নম্বর অপরাধ কার? ফানসালাখা মিনহা, আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায় নিল। যদি কেউ আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায়, আল্লাহ বলছেন সাথে সাথে সে দুই নম্বর একটা অপরাধে পড়ে যায়। কি অপরাধ? আল্লাহ বলছেন ফাআতবাউ শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। আল্লাহ বলছেন কেউ যদি আল্লাহর আয়াত, আল্লাহর নিদর্শন, আল্লাহর হুকুম, আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান আপনার প্রতি দিয়েছেন জানার পরে বোঝার পরে সেখান থেকে যদি মুখ ফিরায় নাই, আল্লাহ বলছেন ফাতবাহু শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। আল্লাহ বলছেন ওই মানুষটা সাথে সাথে দুই নম্বর অপরাধে পড়ে যায়। কি অপরাধ জানো নাকি? সাথে সাথে শয়তান তার পিছে লেগে যায়। একবার যদি শয়তান তার অনুসরণ করতে শুরু করে, আল্লাহ গ্যারেন্টার হচ্ছে, নবী বলে দেন ফাআতবাহু শাইতানু ফাকানা মিনাল গাওয়িন, নিশ্চিত নিশ্চিত ওই বান্দা পথভ্রষ্ট হয়ে যায়। তারা কথা বলতেছো ভাই, এটা তো একটা আদবের মজলিস না? তোমরা আসছো, তোমাদের প্রতি কৃতজ্ঞ আমরা। যেখানে তো কথা বলা যাবে না, তো জানো, সিনেমা দেখতেছো, বাদাম খাচ্ছ আর গল্প করতেছো, এটা তো সেই মজলিস না। ফুটবল খেলা দেখতেছো, ক্রিকেট দেখতেছো আর মস্করা মারতেছো, এটা তো সেই মজলিস না। আহ আমাদের বাচ্চারা বহু জীবন এখনো পড়ে আছে ভাই, চেহারা দেখে বুঝি তো, eight nine ten eleven twelve intermediate, এই তো না? এখনো চাকরি হয় নাই, বিয়ে হয় নাই, বড় হও নাই, বিদেশ যাওয়া লাগবে, বিয়ে করা লাগবে, সংসার, আগামী কত বরকতের জীবন পড়ে আছে। কোরআনের সাথে বেয়াদবি করলে ট্র্যাকে থাকতে পারবে না, লাইনে উঠতে পারবে না, একদম বরবাদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। লিখে নিয়ে রাখো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাঁকা জায়গা ফাঁকা থাকে না, ভালো করে বোঝেন। আমার আব্বা একটা উদাহরণ দিতেন, অনেক সময় দেখছেন নদীর পার, বিভিন্ন ধরনের খালের পার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাঁকা জায়গা ফাঁকা থাকে না, ভালো করে বোঝেন। আমার আব্বা একটা উদাহরণ দিতেন, অনেক সময় দেখছেন নদীর পার, বিভিন্ন ধরনের খালের পার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাঁকা জায়গা ফাঁকা থাকে না, ভালো করে বোঝেন। আমার আব্বা একটা উদাহরণ দিতেন, অনেক সময় দেখছেন নদীর পার, বিভিন্ন ধরনের খালের পার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাঁকা জায়গা ফাঁকা থাকে না, ভালো করে বোঝেন। আমার আব্বা একটা উদাহরণ দিতেন, অনেক সময় দেখছেন নদীর পার, বিভিন্ন ধরনের খালের পার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাঁকা জায়গা ফাঁকা থাকে না, ভালো করে বোঝেন। আমার আব্বা একটা উদাহরণ দিতেন, অনেক সময় দেখছেন নদীর পার, বিভিন্ন ধরনের খালে।